মানুষের অবস্থা যদি এতটাই নাজেহাল হয় তাহলে অন্য প্রাণগুলো কিভাবে বেঁচে আছে, এটা কি ভাবা যায়? হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Somaia's vlog. আমি সোমা আছি আপনাদের সাথে। আজ আবারও এসেছি নতুন আরও একটি ছোট্ট ভিডিও নিয়ে। অন্য প্রাণ বলতে আমি বোঝাতে চেয়েছি গাছপালা, পশু পাখি এগুলো। ঠিক তেমনই আমার বেলকনিতে যে গাছগুলো ছিল, গাছগুলো কিন্তু অনেক রুক্ষ অবস্থায় আছে। আর এতটাই গরম ছিল যে পানি দেওয়ার জন্য আমি আসলে অনেকটা সময় আসা হয়নি এই বেলকনিতে। অন্য আরেকটা আছে, সেটা হচ্ছে আমার শাশুড়ি মায়ের ঘরে বেলকনিতে, সেটা হচ্ছে একটু ভালো আছে। তারপরেও অনেক রোদ্দুর, এজন্য গাছের চেহারাগুলো একেবারেই চেঞ্জ হয়ে গিয়েছে। তো অ্যালোভেরা গাছগুলো কিন্তু একেবারেই সবুজ ছিল, সেগুলো কিন্তু পুরোটা কালারই চেঞ্জ হয়ে গিয়েছে। আর আমি হচ্ছে সকালবেলা থেকে আজকে আমার ভিডিওটা স্টার্ট করেছি। তো সকালবেলা বেলকনিটা একটু ডিপ ক্লিন করে নিয়েছি। আজ একটু অনেক বেশি গরম হলেও আমি একটু চেষ্টা করেছি ঈদের পরে আরও হচ্ছে পরে করতাম, কিন্তু এখন থেকে একটু ডিপ ক্লিন করার চেষ্টা করছি, কারণ ঘরের ভিতরে নোংরা থাকলে আমার অনেক বেশি বিরক্ত লাগে। অনেক গরম, তারপরেও চেষ্টা করছি অল্প অল্প করেই করে নিই। তো আজ হচ্ছে মোটামুটি কিচেন, বেডরুম, বেলকনি মোটামুটি একটু ডিপ ক্লিন করেছি যতটুকু পেরেছি। আর সকালবেলা হচ্ছে আজ আমার শাশুড়ি একটা মজার রান্না করেছিল, সেটা হচ্ছে নাস্তা, যেটাকে হচ্ছে আমাদের খুলনার ভাষা অনেকে যাও বলে। তো আমরা হচ্ছে নাস্তাটা খেয়েছিলাম গুড় দিয়ে। সকালবেলা যেহেতু অনেক গরম, তাই আমরা একটু হালকা পাতলা নাস্তা করে নিয়েছিলাম আজকে। আর ওর বাবার অফিসটাও ছুটি ছিল। তারপর এই যে হচ্ছে কিচেনের র্যাকট্যাক যতটা পেরেছি টুকটাক করে রান্নার আগেই সব কাজগুলো সেরে নিয়েছি। আর আমার এই ভিডিওটি যারা এখনও কন্টিনিউ করছেন তারা ছোট্ট একটা লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করতে পারেন। আপনাদের ছোট্ট একটি লাইক কিন্তু আমার এই ভিডিওটিকে পৌঁছে দিবে অসংখ্য বন্ধুর মাঝে। আর আজ হচ্ছে আমি দুপুরবেলা একটু মুড়িঘণ্ট করব। তো আমার ফ্রিজে হচ্ছে বেশ কিছুদিনের একটু রুই মাছের মাথা ছিল, তো ভাবলাম এটাকে মুড়িঘণ্ট করে নিলেই ভালো হবে। আর যেহেতু গরমের দিন অনেক বেশি রান্না করব না, এজন্য হচ্ছে ভেবেছিলাম একটু মুড়িঘণ্ট রান্না করব আর হচ্ছে ঢেঁড়স ভর্তা করব, কারণ গরমের দিনে কিন্তু ভর্তাটা অনেক বেশি ভালো লাগে আর ওটা কিন্তু অনেক শর্টকাটভাবেই করা যায়। তো মাছগুলোকে হচ্ছে সুন্দর করে ধুয়ে নিয়ে লবণ হলুদ মাখিয়ে ভালোভাবে কড়া করে ভেজে নিয়েছি, যেহেতু কিছুদিন ফ্রিজে ছিল মাছগুলো।
আর এদিকে হচ্ছে আমি ডালটাকেও সিদ্ধ দিয়ে নিয়েছি। ডালটা হচ্ছে আমার শাশুড়ি মা সিদ্ধ দিয়ে দিয়েছিল। তো তারপরে হচ্ছে আমি মাছগুলোকে ভালোভাবে মশলার সঙ্গে কষিয়ে নিয়েছি। নিয়ে তারপর হচ্ছে এর ভেতরে ডালটা দিয়ে দিয়েছি। আপনারা যারা ইউটিউব চ্যানেল থেকে আমার ভিডিওটি দেখছেন তারা চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিতে পারেন। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখলেই আমার ভিডিও আপলোড হওয়া মাত্রই নোটিফিকেশন পৌঁছে যাবে আপনার ফোনে। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা চাইলে পেজটিকে ফলো দিয়ে রাখতে পারেন। আমি হচ্ছে ডালটাকে মাছটাকে ভালোভাবে কষিয়ে নেওয়ার পর তারপর হচ্ছে পানি দিয়ে দিয়েছি। আর এদিকে হচ্ছে আমি ঢ্যাঁড়সটাকেও রেডি করে নিয়েছি, একটু কেটে নিয়ে ধুয়ে নিয়েছি। আর হচ্ছে ভাতটাকে একটু চড়িয়ে দিয়েছি। গরমের তাপটা একটু কমে যায় যখন ঘরের ভেতরে একটু গাছপালা থাকে, কিন্তু আসলে আমার যখন বেড়াতে যাওয়া হয় আর তখন আমি একটু দীর্ঘ সময় যাবৎ থাকি, এজন্য হচ্ছে অনেক বেশি গাছপালা লাগানো হয় না। কারণ দেখা যাচ্ছে যখন বেড়াতে যাই তখন হচ্ছে গাছগুলো মারা যায়। যদিও ওর বাবা থাকে কিন্তু সে তো অফিসে থাকে, এজন্য গাছগুলোর তেমন একটা টেক কেয়ার করা হয় না। আজ ওর বাবার ছুটির দিন, এজন্য একটু বাজার করতে হচ্ছে বাইরে গিয়েছিল। তো বাইরে থেকে আসার সময় সে হচ্ছে একটু টুকিটাকি জিনিসপত্র যেটা আমি আগে থেকে বলেছিলাম সেটা হচ্ছে করে নিয়ে আসছে। অনেক বেশি সাজগোজ করতে আমার আসলে বেশি ভালো লাগে না। তো আজ একটা মজার বিষয় হলো, ঈদের আগে আমি হচ্ছে শপিংয়ে গিয়ে একটু চুড়ি দেখতেছিলাম। তো আসলে এত বেশি গরম ছিল যে আমি আর অনেক বেশি না দেখেই চলে আসছিলাম। তো আজ হচ্ছে ওর বাবা গিয়ে এই চুড়িগুলো নিয়ে আসছে। চুড়িগুলো আসলে অনেক সুন্দর ছিল। আর আমার হচ্ছে চুড়ি পরতে, আংটি পরতে অনেক বেশি ভালো লাগে, কিন্তু যদিও বা আমি বাসায় এগুলো কিছুই পরি না। মাঝে মাঝে যদি কখনো শখ হয় তখন একটু পরি। তো আসলে চুড়িগুলো কেমন হয়েছে আপনারা জানাবেন। আমার কাছে কিন্তু অনেক বেশি ভালো লেগেছে। তারপর এই যে হচ্ছে ছোটবেলায় আমরা একটু মুড়ি মাখা খেতাম স্কুলে টিফিনে। তো সেটা হচ্ছে ওর বাবা মা পেয়েছে, তো তখন সে একটু পছন্দ করে মুড়ি মাখাটা খেতে। তো অনেকগুলো প্যাকেট নিয়ে আসছিল। মুড়িটা খেতে কিন্তু ঝাল ঝাল অনেক সুন্দর ছিল। তো আজ এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই।